আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি মোবাইল আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা গ্রামীণ সিমে 8.8% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন, অর্থাৎ হাজারে 80 টাকা কমিশন পাবেন। ওকে, তো কীভাবে নেবেন, কী দেখি বিস্তারিত আজকের এই ভিডিও থাকতেছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এখান থেকে অল প্রেস করে রাখবেন। আচ্ছা, এই ব্যালেন্সটা কিন্তু আপনারা চাইলে আনলিমিটেড যত খুশি তত নিতে পারবেন। তো তার জন্য কি হবে, কী কী প্রয়োজন হবে? তার জন্য হল কি আমাদের সকলের একটা উপায় অ্যাকাউন্টের প্রয়োজন হবে। ওকে, তো এখান থেকে সরাসরি এই উপায় অ্যাকাউন্টের মধ্যে যাদের উপায় অ্যাকাউন্ট আছে শুধুমাত্র তারাই এটা আনলিমিটেড ব্যালেন্সটা নিতে পারবে, তাছাড়া কিন্তু নিতে পারবে না। ওকে, তো আমার যেহেতু উপায় অ্যাকাউন্ট নাই, তবে আমি এটা চাইলে আমি নিতে পারবো না। তবে যাদের আছে, যেহেতু আপডেটটা শেয়ার করা ছিল, আমি আপডেটটা আপনাদেরকে শেয়ার করতে। তো আমি আমার ফোনে থাকা যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই চ্যানেলের মধ্যে চলে আসবো। তো এখান থেকে চ্যানেলের মধ্যে চলে আসলাম। আসার পরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা আপডেট দেওয়া আছে, বাংলা লিঙ্কের আপডেট ব্যালেন্সের। তো সকল আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার, আর বাদ বাকি এই ব্যালেন্সের আপডেটটা কিন্তু আমরা শেয়ার করেছিলাম, যেটা এখন আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপায়ের মাধ্যমে এই যে গ্রামীণ দিয়ে আপনারা রিচার্জ করলে কী দিয়ে কী সুযোগ পাচ্ছেন সেটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে উপায়ের মাধ্যমে গ্রামীণে রিচার্জ করে, ঠিক আছে, আনলিমিটেড ক্যাশব্যাক নিতে পারবেন। 510 টাকা রিচার্জে কত? 45 টাকা কমিশন। এটা হল কিন্তু উপায়ের মাধ্যমে নিতে পারতেছেন, যত খুশি তত কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এনে অনেকে বলতে পারেন যে ভাই এই আপডেটগুলো আগের থেকে দেন না কেন ভাই? তো আমাদের ইউটিউবে ভিডিও বানাতে হয়, বানানোর পর সেগুলো আবার করতে হয়, এডিটিং করতে হয়। বাদ বাকি আমাদের স্পেশাল গ্রুপে যে কোনো আপডেট কিন্তু সকলের আগে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ এখানে 23 জন মেম্বার হয়ে গেছে। তো দেখেন 16% ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেট কিন্তু আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু আজকে সকালেই দিয়ে দিচ্ছি। তো যারা নিচ্ছে কিন্তু অনেকেই 16% ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেট তারা কিন্তু নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আশা করি আমাদের এই গ্রুপে অ্যাড হলে আশা করি আপনার অনেক লাভ হবে। তার আগে কিন্তু আমরা আরও আপডেট দিছিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে ইতিপূর্বে কিছুদিন আগে 13% ডিসকাউন্টে আপডেট দিয়েছিলাম বাংলা লিঙ্ক সিমে। তো আমাদের স্পেশাল গ্রুপে যেই সব আপডেট আমরা ইউটিউবে শেয়ার করি, তার আগে কিন্তু আমাদের ইউটিউবে শেয়ার করার আগে হয়তো 2-1 দিন বা 2-4 দিন বা 1 ঘন্টা 2 ঘন্টা এরকম আগপাশ হিসেবে আমরা আপডেটটা শেয়ার করি। তো যারা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান, মাত্র 100 টাকা দিয়ে, মাত্র 100 টাকা দিয়ে আপনি 90 দিন থাকতে পারবেন, অর্থাৎ 3 মাস থাকতে পারবেন। 100 টাকা দিয়ে আপনি আমাদের স্পেশাল গ্রুপে 3 মাস থাকতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখন একটু হিসেবটা করে দেখে আসি আমি, ঠিক আছে? আমরা পাচ্ছি 45 টাকা কমিশন, 510 টাকায় 45 টাকা কমিশন। পার্সেন্টেজ যদি করে দিই দেখেন 8.8% অর্থাৎ 88 টাকা আপনি হাজারে কমিশন পাচ্ছেন, ঠিক আছে। পার্সেন্টেজ ব্যালেন্সের হিসাব হল কিন্তু ধরেন আপনি 1080 টাকা কমিশন পাচ্ছেন, এরকম হল কিন্তু পার্সেন্টেজ ব্যালেন্সের হিসেব করা হয়। আর যারা আমাদের নড়াইল বাজার এমবি মিট ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হতে চান, মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এখন আপনারা অনেকে চান এরকম আপডেট পাবেন, তো এরকম আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। যেরকম এই যে বাংলা লিঙ্কেরটা আমরা শেয়ার করছি, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হবেন, এখান থেকে মোর নাম অপশন রয়েছে, এই মোর অপশনের উপর ক্লিক করবেন। ওকে, এখান থেকে ক্লিক করার পর আবার একটা মোর অপশন আসবে, আবার এই মোর অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে আমাদের এই গ্রুপগুলোয় জয়েন হবেন, এখানে সকল আপডেট পাবেন। এটা টেলিগ্রাম চ্যানেল, এটা 2024-এর। আর আলহামদুলিল্লাহ এখানে যে আপডেটগুলো দেওয়া হয় এখানেও দেওয়া হয় এবং এখানেও দেওয়া হয়, তো এগুলোকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।